আলু আর ময়দা দিয়ে অবাক হয়ে যাওয়ার মতো মজার নাস্তা বানানোর প্রসেসও খুবই ইজি। এখানে এক কাপ ময়দা নিয়েছি, চামচ কালিজিরা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দুই টেবিল চামচ পরিমাণ, ভালো মতো একটু মেখে নেব। তারপর পর্যাপ্ত নর্মাল পানি দিয়ে শক্ত একটি ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু অবশ্যই শক্ত করে মেখে নিতে হবে। ডোটা মেখে নেওয়ার পরে হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে ওপরে মেখে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এতে ডোটা ড্রাই হয়ে যাবে না, খুব ভালোভাবে সেট হয়ে যাবে। কড়াইতে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এক চিমটি পরিমাণ জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য। তারপর একটি পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি আর আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন এখানে হাফ কাপের মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব দশ মিনিটের মতো। আলুগুলো যেহেতু ছোট কিউব করে কেটে নিয়েছি, দশ মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। শেষ পর্যায়ে গরম মশলার বাটা হাফ টেবিল চামচ অ্যাড করে দিয়েছি। গরম মশলা বাটা দেওয়ার কারণে আলুর পুরের স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে গিয়েছে। এর সাহায্যে আলুগুলো একটু ভেঙে দিচ্ছি। এরকম আঠালো হলেই কিন্তু সেই পুর খেতে ভালো লাগে। এখন ময়দার ডো থেকে আমি ছোট ছোট এরকম লেচি কেটে নিচ্ছি। এখন এক ভাগ লেচি দিয়ে আমি ছোট এক সাইজের একটি রুটি বেলে নিচ্ছি। এখন এই রুটিটা থেকে আমি চার ভাগে কেটে নিচ্ছি। দেখে তো বুঝে গিয়েছেন কিভাবে কেটেছি। ভাগ নিয়ে এখন একটি নাস্তার শেপ তৈরি করে নিচ্ছি। আপনারা একটু হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, অথবা এই আলুর পুর দিয়ে কিন্তু আপনারা আপনার পছন্দ মতো ডিজাইনে নাস্তা তৈরি করে নিতে পারেন। আর এরকম আমি ভাঁজ করে দিয়ে তারপর একটি পকেটের মতো তৈরি করে নিয়েছি। তারপর এখন আলুর পুর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে এভাবে সিল করে দিচ্ছি যে বাড়তি অংশ ছিল। আর এখানে অবশ্যই একটু পানি লাগিয়ে তারপর সিল করে দেবেন, এতে কিন্তু খুব ভালো মতো করে নাস্তাটা ভাঁজ একদম খুলে যাবে না ভেজে নেওয়ার সময়। নাস্তার ভাঁজটা একদম সেট হয়ে থাকবে। আরও একটি নাস্তার শেপ আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আলুর এই পুর দিয়ে একদম সিঙ্গারার শেপেও এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। আমিও তো কিছুটাই সিঙ্গারার মতো করেই বানিয়ে নিচ্ছি, দেখেই তো বুঝতে পারছেন। এভাবে নাস্তাটি ডিজাইন করে দিলে কিন্তু খুব সহজ হয়ে যায় বানা। তো এভাবেই আমি সবগুলো নাস্তাই কিন্তু বানিয়ে নেব। আর যে নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি প্রথম ব্যাচে, এই নাস্তাগুলো এখন আমি পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে ভাজতে চলে যাচ্ছি। এই নাস্তাগুলো ভাজতে ভাজতে বাকি নাস্তাগুলোও আমি তৈরি করে নেব। আর কড়াইতে পর্যাপ্ত তেল যখন অল্প গরম হয়ে আসবে তখনই কিন্তু এই নাস্তাগুলো ভাজার জন্য দিয়ে দিতে হবে। খুব বেশি গরম তেলে দিয়ে দিলে কিন্তু অনেক দ্রুত কালার চলে আসবে, এই নাস্তাগুলো ক্রিস্পি হবে না। আর এই নাস্তাগুলো অবশ্যই ময়দা দিয়ে বানানোর ট্রাই করবেন। সাত মিনিটের মতো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, খুব সুন্দর গোল্ডেন কালার হয়ে এসেছে কিন্তু। এখন তেল ঝরিয়ে আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি। এই নাস্তাগুলো বিকেলের জন্য কিন্তু একদম পারফেক্ট নাস্তা হতে পারে। টমেটো সস দিয়ে পরিবেশন করে নিন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয়েছে অসম্ভব মজার। একদম অল্প সময়ে ঝটপট আলু ময়দা দিয়ে বানিয়ে নিতে পারবেন। মুচমুচে আলুর পুরে ভরা এই নাস্তাটি খেতে হয়েছে দারুণ মজার। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।